তাইলে যারা গায়ে পয়রা আমরা মাজার পূজারি কয়, মূলত এরা ভন্ড, ওরা মিথ্যাবাদী, ওরা মুনাফিক, ওরা চেয়ার লোভী, ওরা ক্ষমতা লোভী। ওদের মুখের মধ্যে ইসলাম আছে, হৃদয়ে ইসলাম নাই। কথা বলেন ঠিক কিনা? এদের সঙ্গে আহলুস সুন্নাত ওয়াল জামাতের কোনো সম্পর্ক নাই। এমন ভাবে বুঝাইয়া দেওয়ার পরও ভণ্ড বলে তাহিরিকে গালি দেওয়া হয়, মাজার পূজারি বলে গালি দেওয়া হয়, কুচকালা হে। মূলত তারা আমাদেরকে ফতোয়া দেওয়া বড় না, মূলত তারা আমাদেরকে হিংসা করে, আমাদেরকে মাঠ থেকে উৎখাত করা ষড়যন্ত্র লিপ্ত হয়েছে। হবে না, হবে না। তাহিরি চলে গেলেও ইউটিউব থেকে তাহিরি মুছে যাবে না, এই পোলাপানদের হৃদয় থেকে তাহিরি মুছে যাবে না। কারণ আমরা নবীকে যেমন সম্মান করি, জানের চাইতে কম না বেশি? আরো জোরে। এই জন্য আল্লাহ বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহ ছাড়া কাহারও ইবাদত করা যাবে না। ইবাদতের মধ্যে নামাজ আছে না নাই? ও যুবক, নামাজ আছে না নাই? আমার নবী, আপনার নবী বলেন, আমি তোমাদেরকে তিনটা বড় গুনাহ সম্পর্কে কি অবহিত করব না? সাহাবারা বলে, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আপনি আমাদেরকে বড় বড় তিনটা কবিরা গুনাহ সম্পর্কে অবহিত করুন। সবাই আমার সাথে জিমায়া জিমায়া বলুন, বন্ধুরা রে আমার, ও আমার উকনপুরের বন্ধুরা। সাহাবায়ে কারাম বলে, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আপনি আমাদেরকে তিনটা বড় বড় গুনাহ সম্পর্কে অবহিত করুন। আমার নবী বলেছেন, আল্লাহর সঙ্গে শরীক করা যাবে না। আল্লাহকে বলেন না, আল্লাহর সঙ্গে শরীক করা যাবে না, আর মা বাবার সঙ্গে অবাধ্যচারণ করা যাবে না। এ আমার যুবক, বান্দার হক মারা যাবে না। ও যুবক, আল্লাহ আল্লাহর নবী বলছেন আল্লাহর সঙ্গে শরীক করা যাবে না। এই জন্য আমরা শাহপরানের দরবারে যাইয়া অলিরে অলি মনে কইরাই সম্মান করি, নবীকে নবী মনে কইরাই সম্মান করি, আল্লাহকে আল্লাহ মনে কইরাই সম্মান করি। আল্লাহর সঙ্গে আমরা কাউকে শরীক করি না।
তাইলে যারা গায়ে পয়রা আমরা মাজার পূজারি কয়, মূলত এরা ভন্ড, ওরা মিথ্যাবাদী, ওরা মুনাফিক, ওরা চেয়ার লোভী, ওরা ক্ষমতা লোভী। ওদের মুখের মধ্যে ইসলাম আছে, হৃদয়ে ইসলাম নাই। কথা বলেন ঠিক কিনা? এদের সঙ্গে আহলুস সুন্নাত ওয়াল জামাতের কোনো সম্পর্ক নাই। এমন ভাবে বুঝাইয়া দেওয়ার পরও ভণ্ড বলে তাহিরিকে গালি দেওয়া হয়, মাজার পূজারি বলে গালি দেওয়া হয়, কুচকালা হে। মূলত তারা আমাদেরকে ফতোয়া দেওয়া বড় না, মূলত তারা আমাদেরকে হিংসা করে, আমাদেরকে মাঠ থেকে উৎখাত করা ষড়যন্ত্র লিপ্ত হয়েছে। হবে না, হবে না। তাহিরি চলে গেলেও ইউটিউব থেকে তাহিরি মুছে যাবে না, এই পোলাপানদের হৃদয় থেকে তাহিরি মুছে যাবে না। কারণ আমরা নবীকে যেমন সম্মান করি, জানের চাইতে কম না বেশি? আরো জোরে। এই জন্য আল্লাহ বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহ ছাড়া কাহারও ইবাদত করা যাবে না। ইবাদতের মধ্যে নামাজ আছে না নাই? ও যুবক, নামাজ আছে না নাই? ফজর আজান দিলে পোলাপান মোবাইলটা চার্জ দিয়া ঘুমে যায়। এইগুলো আর চলবে না, জীবন চলে যাইতেছে, আর সময় ফিরে আসবে না রে বাবা। এই জন্য আমার নবী, আপনার নবী বলেছেন নামাজ, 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 নামাজ। সুবহানাল্লাহ কেন? এই আমার যুবক ভাইরা, আমার নবী যখন শেষ শয়নে চলে গেছেন, আমার নবী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়ে বলে, আয়েশা, আমার হাতের মধ্যে মিসওয়াকটা নিয়ে আসো। নবী পাকের কাছে মিসওয়াকটা এনেছেন। আয়েশা সিদ্দিকা বলেন, আমি দেখলাম নবী অসুস্থ, এমন অসুস্থ জিহ্বাটা লড়াইতে পারে না, দাঁতগুলো লড়াইতে পারে না। ওই মিসওয়াকটা একটু শক্ত, মাথাটা আমার দাঁত দিয়া চাবাইয়া দিয়ে নরম করে দিলাম। আর আমি যখন নরম করে দিলাম, আমি দেখলাম নবীর মিসওয়াকের গোড়ার মধ্যে নবীর কিছু থুতু মুবারক লেগে আছে। আমার জীবনে আমি কত খাবার জিহ্বার মধ্যে লাগাইছি, নবীর এই থুতু মুবারকের মতন এত মজা জীবনে কোনোদিন জিহ্বায় লাগে না। ভাই, যদি আদবের বাহিরে কথা বলেন আমি বরদাস্ত করব না। আমি যখন একটা গুরুত্বপূর্ণ জায়গায় যাচ্ছি, জানেন যে হৃদয় বিদারক ঘটনা এগুলা, এই যে মা বাবার কথা বলবো, হৃদয় বিদারক ঘটনা, এটা আপনি যদি হাসেন ইয়ার কি করেন, আসামি হয়ে যাবেন। দাঁড়ায়া বৈশা যেভাবে মনে চায় কষ্ট করে ওয়াজ শুনবেন। আপনি কি মনে করেন যে নবীর মিসওয়াক মুবারকটা আয়েশা সিদ্দিকা দাঁত দিয়ে কামড় দিয়ে নরম করে দিচ্ছে, আর ওই মিসওয়াকের গুড়ায় রসুলের থুতু মুবারক। আয়েশা বলেন, জীবনে কত খাবার জিহ্বা লাগাইছি, এই থুতু মুবারকের মতন স্বাদ আমার জিহ্বায় কোনোদিন লাগে নাই।
এই ওয়াজটার ব্যাখ্যা কেমনে করবেন আমি জানি না। আমার নবী দুই নম্বর বলতে চাই, আয়েশা, সালাত সালাত সালাত, নামাজ নামাজ নামাজ। কারণ হাসরের ময়দানে আমার আল্লাহ সর্বপ্রথম নামাজের হিসাবটা গ্রহণ করবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে বান্দা সাধারণ বান্দা থেকে খাঁটি বান্দা হয়। আর পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি কেউ যদি নফল ইবাদত করে, এই খাঁটি বান্দা আর খাঁটি বান্দা থাকে না, এই রিক্সাওয়ালা আর খাঁটি বান্দাই থাকে না, সিএনজিওয়ালা খাঁটি বান্দাই থাকে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন তাকে আল্লাহর বন্ধুর খাতায় নাম তুলে দেয়। এই জন্য আল্লাহ ছাড়া কাহারও ইবাদত করা যাবে? আল্লাহর ইবাদত করা লাগবে। ইবাদতের মধ্যে অনেক মজা আছে রে বাবা, মজা কেমন মজা? ওই গাউসুল আজম আব্দুল কাদের জিলানী বুঝাইছেন কেমন মজা। তিন দিন ইবাদতের মুরাকাবায় চলে গেছে, খাবারেরও খবর নাই, ঘুমেরও খবর নাই, পায়খানা প্রস্রাবেরও খবর নাই। স্বয়ং আমার আল্লাহর প্রেমে ইবাদতের দ্বারা তিনটা দিন তিনটা রাত কাটাইয়া দিছে। এই পৃথিবীর মধ্যে দুইটা সন্তানের কথা বলবো। এক নম্বর সন্তানটা মার পেটের মধ্যে ছিল, এই সন্তানটা ছিল বেলায়েতের সম্রাট। ওই সন্তানটা ছিল আউল অলিকুলের সম্রাট, যার নাম আব্দুল কাদের জিলানী। তিনি যখন মায়ের পেট থেকে ওই আব্দুল কাদের জিলানীর আম্মা যখন হাসি দিতেন, হযরতে আব্দুল কাদের জিলানী মার পেট থেকে মায়ের হাসির জবাব দিয়ে দিতেন। ওয়াজ বুঝতেছেন তো কেমন মা কেমন সন্তান। আর এই পৃথিবীর মধ্যে আরেকটা মহিলা, কোন মেয়ে কোন ছেলের সঙ্গে মহিলার বিয়ে হয় নাই, কোন ছেলের সঙ্গে ওই মহিলার বিয়ে হয় নাই, বিয়ে ছাড়াই তার পেটের মধ্যে আল্লাহ সন্তান দিয়ে দিছে। ওই সন্তানটা মার পেট থেকে কথা বলতেন, মা ও জবাব দিতেন। সন্তানের সাথে রাতের বেলা দিনের বেলা মা এবং সন্তান পেটের একটা কথা বলতেন। ওই সন্তানের মায়ের নাম হলো মরিয়ম, আর সন্তানটার নাম হলো হযরত ঈসা রুহুল্লাহ। এই জন্য আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলে, আয়েশা, সালাত সালাত সালাত। আমি আজকে রুকুনপুরে পোলাপানগুলোর রুকু সেজদার সবক দিয়া মায়ের খেদমতের ওয়াজ কইরা চোখের পানি ফালায় কান্দা বিদায় হয়ে যাব। কারণ এই চোখের পানির সাথে আমাদের জীবনের গুনাহ মাফের সম্পর্ক আছে না নাই?
এই জন্য আমার নবী আপনার নবী রহমাতুল্লিল আলামিন যখন পৃথিবীর কোন নবী যেই জায়গাটা দেখে নাই, পৃথিবীর কোন নবী রাসূল যেই জায়গার মধ্যে কদম রাখে নাই, পৃথিবীর কোন মানুষ সেই জায়গা চোখে দেখে নাই, আমার আল্লাহ আমার নবীরে সেই জায়গায় নিয়ে গেছে। বন্ধুরে আমার, ও রুকনপুরের বাবারা, ও নবীগঞ্জ বাহুবলের বন্ধুরা, যত জায়গা থেকে এসেছেন, আমার নবী এত সুন্দর জায়গাটা দেখা চোখের পানি ফালায় কান্দে। আমার নবীর আল্লাহ জিজ্ঞাসা করে, বন্ধু এত সুন্দর জায়গা আপনারা দেখাইছি, আপনি কান্দেন কেন? আমার নবী আপনার নবী বলেন, আল্লাহ আমি এত সুন্দর জায়গা দেখলাম, কেন জানি আমার চোখের পানি থামায়া রাখতে পারতেছি না। এবার আমার নবীরে সান্ত্বনা দেওয়ার জন্যে আমার আল্লাহ আরেকটা সুন্দর জায়গায় নিয়ে গেছে। নিতে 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 সতেরোটা জায়গায় নবীরে ঘুরাইয়া দেখাইছে। সতেরোটা জায়গায় যায় আমার নবী চোখের পানি ফালায়া কাঁদছে। আল্লাহ ডাক দিয়ে কি, বন্ধু এত সুন্দর জায়গা, এত সুন্দর জায়গা, এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর দেখে নাই, হ্যাঁ কেউ দেখে নাই, আমি আপনাকে দেখাইছি, এরপর আপনি কেন চোখের পানি পালায়া কান্দেন? নবী আমার ডাক দিয়ে বলে, আল্লাহ এত সুন্দর জায়গা আমি দেখতেছি, আমার গুনাহগার উম্মত তো এত সুন্দর জায়গা দেখে না, কেন আমি তাহিরি নবী নবী করি? কেন রুকনপুরের পোলা পান্ডা জান প্রাণ দিয়ে এত সুন্দর আয়োজন করেছে? প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে লাইভে ওয়াজ শুনতেছে, এরাও বহুত কষ্ট করেছে। নবী আমার উম্মতের জন্য কান্দে। তখন আল্লাহ ডাক দিয়ে কেউ, বন্ধু আপনি আর কাঁদবেন না, সতেরোটা জায়গার মধ্যে আমি ঘুরাইছি, আপনার উম্মতের জন্য আমি দুনিয়ায় পাঁচবারে সতেরো রাকাত ফরজ দিলাম। এই সতেরো রাকাত ফরজ যেই উম্মতে পালন করবে, আমি আল্লাহ কথা দিলাম আপনার উম্মত গুলারে আমি এই জায়গা দেখায়া দেখায়া ডান হাতে জান্নাতের টিকিট দিয়া দিব। আল্লাহু আকবার বলেন না কেন? আল্লাহু আকবার। এই জন্য আমি বলছিলাম, আল্লাহ বলছেন ওয়াকাদ রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ, আমি আল্লাহ ছাড়া কাহারও ইবাদত করা যাবে না। আজকে থেকে ওয়াদা করেন সেজদা পাওয়ার মালিককে আল্লাহ ছাড়া কি কাউরে সেজদা দিবেন? এরপরে আমার আল্লাহ বলছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করো। আহ, যার মা নাই কার লোকে করবে ভালো? এই ছেলে, এই এই ছেলে, কি তোমার সমস্যা কি?
মা বাপের কথা বলি ভাল লাগে না? মা বাপের ধমক মারো, গায়ের মধ্যে রক্ত, তাজা রক্তার শক্তি। তুমি যখন ছোটবেলায় ছিলা তোমার গায়ে শক্তি ছিল না, মা তোমারে তিলে তিলে বড় করছে। আর এখন তোমার গায়ে শক্তি হয়েছে, মা বুড়ো হয়ে গেছে দীক্ষা, নিজের নায়ক মনে করো। বহুত হিরো দেখছি মার মনে কষ্ট দিয়া জিরো হয়ে গেছে। এই পৃথিবীতে একটা মাত্র মানুষ দোয়া করলো কবুল, বদদোয়া দিলেও কবুল, এই মানুষটার নাম মা। এই দোয়া আর বদদোয়ার মাঝখানে কোনো পর্দা থাকে না, ডাইরেক্ট কবুল হয়ে যায়। ঠিক কিনা বলেন? আপনি যত টেহাওয়ালা হন আর পয়সাওয়ালা হন, আপনার এগুলো কাজে আসবে না। বহুত ইতিহাস আছে, মার মনে মারে ভালোবাসা ওলি হয়ে গেছে এমন লোক আছে না নাই?